দীর্ঘ 16 থেকে 17 বছর পরে একটি সুস্থ নির্বাচন হচ্ছে। সবাই কি ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিয়েন, এটাই। যোগ্য লোক, সৎ লোক ভোট দিয়েন, মার্কা দেখে ভোট দিয়েন না, সৎ লোক ভোট দিয়েন, যাতে কাজ হবে। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে ভোট দিয়ে আসলাম। চট্টগ্রাম 11 আসনের জামাতের প্রার্থী। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে চট্টগ্রাম।
ঠিক আছে, দুইজনকে পাঠাচ্ছি।
আমি ভোটার হচ্ছে চট্টগ্রাম 11 আসনের পতেঙ্গা ইপিজেড বন্দর। আমরা সুন্দরভাবে আমি ভোটটা দিতে পেরেছি। যাক, আল্লাহ তাআলা যা করুক ভালো করুক, যেই আসুক, কোথায় দেশ সুন্দর চলুক, দুর্নীতি মুক্ত হোক, এইটাই আমাদের চাওয়া এবং দোয়া। এখন পর্যন্ত আমি 8-9টা কেন্দ্রে ঘুরেছি, সবগুলো পরিবেশ সুন্দর, ভালো আছে। মেন হচ্ছে যে কেন্দ্রের কাছে যাচ্ছে বা সিনিয়র কেন্দ্রের কাছে গেলে আপনাদের ঠিকই দেখাইতাম মানুষের কি উৎসাহ ভোট দেওয়ার জন্য। প্রচুর লাইন, মানুষ ভোট দিতে আসতে আছে। কেন্দ্রের কাছে যাচ্ছে পারতেছি না, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী কেউ যাইতে দেয় না। তাই কেন্দ্র থেকে একটু দূরত্ব রাস্তায় হাঁটতে আছি, আর এর সাথে আপনাদের ছোট ভাই কিছু কথা বলতে আছে।
কি রে, বার হচ্ছে না কেন?
5টা বাজে বাইরে।
পাকিস্তান।